নিজের ঘরে একা শুয়ে রুষার যেন কিছুতেই ঘুম আসছিল না। ও শুধু অয়নের কথাই ভেবে যাচ্ছিল।
তুমি কিছু লাগবে নাকি তোমার?
রুষা উত্তর খুঁজে না পেয়ে এদিক ওদিক দেখতে থাকে। অয়নের চোখে চোখ না রাখার হাজারো চেষ্টা করতে করতে রুষা নিজের মনে মনেই বলে,
হুট করে কিচ্ছু না ভেবে অয়নের ঘরে চলে তো এলাম, কিন্তু এবার ওর প্রশ্নের কি উত্তর দেব? আসলে আমার ঘরের লাইটটা না খারাপ হয়ে গেছে।
ও, আমি এক্ষুনি গিয়ে ঠিক করে দিচ্ছি।
না না, তার কোনো দরকার নেই।
রুষার এ আজ হল কি? ওর ব্যবহার আজ যেন ভীষণই অন্যরকম। অয়ন যেন কিছুই বুঝে উঠতে পারছিল না। আর অয়নের এই থতমত রূপ রুষা এর আগেও বহুবার দেখেছে।
আজকে আজ রাতটা আমি এখানেই শুয়ে পড়ছি।
ঠিক আছে, তাহলে তুমি এখানে শুয়ে পড়ো, আমি বরং তোমার ঘরে চলে যাচ্ছি।
আরে, আমার এখানে আসার আসল কারণটা কি ও বুঝতে পারছে না? আমরা একসঙ্গে এক ঘরে ঘুমোলে কি প্রবলেম?
হ্যাঁ?
তবে রুষা এখনও নিজের মনে অতটা সাহস জুগিয়ে উঠতে পারেনি যে এই প্রশ্নটা জোরে জোরে করবে। সেই জন্য ও বলল,
না দেখো, আমি তোমাকে বিরক্ত করতে চাই না, তুমি এখানেই শুয়ে পড়ো।
আরে তুমি বেকার এত চিন্তা করছো রুষা, একটা বাল্ব ঠিক করতে কি এমন কষ্ট হবে? আমি গিয়ে বাল্বটা ঠিক করে দেব, তারপর সোফাতেই ঘুমিয়ে পড়ব। তুমি নিশ্চিন্তে আমার খাটে শুয়ে পড়ো।
অয়ন, এসবের দরকার নেই।
বাল্বটা ঠিক করতে হবে না?
রুষা একেবারে হতাশ হয়ে অয়নকে বলল।
রাত্রিবেলা বাল্বের কি দরকার? তুমি শুয়ে পড়ো। Good night. হুম।
আমার মতো বোকা মেয়ে পৃথিবীতে আর একটাও নেই। কেন মরতে যে অয়নের ঘরে যেতে গেলাম? এমনিতে তো আমার সব কথা না বলতেই বুঝে যায়, কিন্তু আজকে ও আর কিচ্ছুটি বুঝতে পারল না। আমার এত এম্বারেসড লাগছে যে আজ রাতে আর বোধহয় ঘুমই আসবে না।
জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।